ভিতরে, এই ক্ষুদ্র জীবনে অনন্ত অসীম ঈশ্বরকে আমি কি প্রকাশিত করতে পারবো? ঠাকুর ওই মাঠের দিকে তাকিয়ে, মাঠের উপরে ঘাসগুলো আছে, আর সেটা শীতের সকাল, সূর্যের কিরণ, ঘাসের উপর যে শিশির বিন্দু, এই শিশির বিন্দুর উপরে সূর্যের কিরণ প্রতিফলিত হচ্ছে। ঠাকুর ওই দিকে তাকিয়ে হাত দেখিয়ে জিজ্ঞেস করছেন ওই ভাইকে, ওখানে কি দেখছিস? ভাইটি বলছে যে ঠাকুর, এই যে ঘাসগুলো, ঘাসের উপরে শিশিরের বিন্দু, তার উপরে সূর্যের কিরণ প্রতিফলন হয়, ওরা ঝলমল করছে। ঠাকুর বলছেন এই যে শিশির বিন্দু, ওর আকারটা কত বড়? দাদাটি বলছে যে এ অনেক ছোট। শ্রী ঠাকুর জিজ্ঞেস করছেন এই যে শিশির বিন্দু, ওর জীবনটা কত লম্বা, ওর আয়ু কত? দাদাটি বলছেন যে কতটি মুহূর্ত মাত্র। শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞেস করছেন এই যে শিশির বিন্দু, এইটুকু আকার হচ্ছে খুব ক্ষুদ্র, এই শিশির বিন্দুর জীবনের যে দীর্ঘতা, এই জীবনটা খুব ছোট। এই এইটুকু শিশির বিন্দু নিজের ক্ষুদ্র জীবন ভিতরে যদি অনন্ত সূর্যকে নিজের ভিতরে প্রতিফলিত করতে পারে, তাহলে তুমি একটা মানুষ হয় পরম পিতাকে, অনন্ত অসীম ঈশ্বরকে নিজের ভিতরে কেন প্রতিফলিত করতে পারবে না? যদি তুমি ইচ্ছা করো তাহলে করতে পারবে। এই যে শিশির বিন্দু নিজের ভিতরে সূর্যের আলোককে প্রতিফলিত করছে, তার একটাই কারণ, এই কারণ হচ্ছে যে শিশির বিন্দু হচ্ছে স্বচ্ছ, নির্মল, ট্রান্সপ্যারেন্ট, ওর ভিতরে কোনো খাদ নেই, ওর ভিতরে কোনো আবিলতা নেই, এ হচ্ছে সম্পূর্ণভাবে পিওর। তোমার মনটাকে যদি স্বচ্ছ করতে পারো, নির্মল করতে পারো, পিওর করতে পারো, যার ভেতরে কোনো অহংকার থাকবে না, কোনো আবিলতা থাকবে না, স্বচ্ছ নির্মল মনটা নিয়ে তোমার ভিতরে তুমি ঈশ্বরকে প্রকাশিত করতে পারবে। এই যে একটা কথা আছে, রবি ঠাকুরের একটা গান, একটা সুন্দর গান, সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, আমার মাঝে তোমার প্রকাশ তাই এত মধুর। সীমার মাঝে অসীম তুমি, তুমি অসীম, অনন্ত অসীম ঈশ্বর, এই সীমা ভিতর দিয়ে তুমি সীমায়িত হয়ে উঠেছ। আর এই আমার জীবন ভিতরে তোমার এই যে প্রকাশ এত সুন্দর, তোমার সুর আমার ভিতরে ঝঙ্কৃত হচ্ছে, তোমার ছন্দ আমার ভিতরে ছন্দায়িত হচ্ছে।
শ্রী শ্রী ঠাকুর বলছেন যে তুমি যদি তোমার মনটা যদি স্বচ্ছ হয়, নির্মল হয়, তাহলে তুমি জগৎটাকে স্বচ্ছ, নির্মল, স্পষ্টভাবে দেখতে পারবে। যার মন যাতে যত নির্মল, ওর জগৎটাকে দেখার ক্ষমতা ওর তত বেশি, আর ওর জ্ঞানও তত বেশি। আর যে জ্ঞানী, এ সংসারে স্বাচ্ছন্দ্যে নিজের জীবন নির্বাহ করার ক্ষমতা ওর কিন্তু খুব বেশি। শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই জ্ঞান যখন মানুষের জীবনে আসে, তখন মানুষ মানুষ ভিতরে এই বোধ জেগে ওঠে, যাকে বলা হয় সর্বভূ সর্বভূতে আত্মবোধ। সবাইয়ের ভিতরে যে তখন বোধ করতে পারে নিজেকে, বোধাত্মা সর্বভূতাত্মা, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডে সবাইয়ের ভিতরে, সবকিছুর ভিতরে আছে আমার, আমিও আছি। এই এই ব্রহ্ম জ্ঞান তখন ওর ভিতরে সম্ভব হয়। কিন্তু এই জ্ঞান যার থাকে না, সে নিজেকে নিয়ে মত্ত থাকে। আমাদের এই যে জ্ঞানের অভাব, তার মূল কারণটা হচ্ছে আমাদের দৃষ্টিশক্তির অভাব, স্মরণ শক্তির অভাব, বোধ করার শক্তির অভাব। আমাকে কেউ প্রশ্ন করতে পারেন যে ঈশ্বর আমাকে আমাদেরকে দুটো চোখ দিয়েছেন, দৃষ্টিশক্তির অভাব কি করে হলো? একটা উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আমরা যখন আকাশে তাকাই রাত্রির সময়, তখন আমরা দেখি যে চন্দ্রমা অনেক বড় মনে হয়, তারাগুলো কিন্তু অনেক ছোট। চোখে তাই তো দেখা যায়, তাই না? কিন্তু বাস্তবিক তা সত্ত্বেও না, এই তারাগুলো কিন্তু চন্দ্রমা থেকে অনেক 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 গুণে বড়, এত বড় যে কল্পনা করা যায় না। কিন্তু আমরা যা দেখতে পাই তা হচ্ছে এই চন্দ্রমাটা কিন্তু অনেক বড়। আকাশে দিনের বেলা তাকালে মনে হয় যেরকম সূর্য পূর্ব দিকে উদয় হচ্ছেন, পশ্চিমে অস্ত, পশ্চিমে অস্ত যান। মনে হয় যে পৃথিবীটা হচ্ছে কেন্দ্র, পৃথিবীর চারপাশে সূর্য কিন্তু ঘূর্ণায়মান। তা কি সত্য? তা না। কিন্তু আমাদের দৃষ্টিশক্তির যে সীমিত দৃষ্টিশক্তি, তা দিয়ে ওই রকমই দেখা যায় যে সূর্য যেরকম পৃথিবীর চারদিকে ঘূর্ণায়মান, পৃথিবী হচ্ছে কেন্দ্র, আর সূর্য, তারা, চন্দ্র, গ্রহ, তারা সবকিছু পৃথিবীর চারদিকে যেরকম ঘূর্ণায়মান হচ্ছে।
আমাদের দৈনন্দিন জীবনেও তা হয়। আমাদের কখন মনে হয় যে আমি হচ্ছি দুনিয়া, আমি হচ্ছি আমার জীবনের কেন্দ্র, আর সবাই আমাকে কেন্দ্র করে ঘুরে বেড়াচ্ছে। আমাকে তৃপ্তি দেওয়ার জন্য যেরকম সবাইয়ের জন্ম, সবাইয়ের উদ্দেশ্য হচ্ছে আমাকে কিভাবে তৃপ্তি দিতে পারে, কেন আমি হচ্ছি সবাই কেন্দ্র। এরকম অনেক সময় ভাব আমাদের মনে আসে। এই যে চন্দ্রমাটা বড় মনে হয়, এরকম অনেক সময় মনে হয় যে আমার যে অসুবিধে কষ্ট এটা কিন্তু খুব বড়, অন্যদের যে অসুবিধে কষ্ট এগুলো কিন্তু বড় না, এটা সামান্য জিনিস। আমাকে যদি কেউ নিন্দা অপমান করে তাহলে মনে হয় খুব বড়, আর প্রতি যদি কার নিন্দা অপমান কার হয় এইটা মনে হয় এটা মামুলি সাধারণ কথা, এইটাতে কি আছে, এইরকম আমরা অনেক সময় ভাবি। আমাদের এই দৃষ্টিশক্তির অভাব, স্মরণ করার শক্তি অভাব, অনেক কথা মনে থাকে না, এই জন্মের কথা তো মনে থাকে না, বিগত জন্মের কথা আর কি বলা, কি আমরা বলতে পারি। আমরা যে একটা অনন্ত জীবনের যাত্রায় বেরিয়ে পড়েছি, এই আত্মাকে পরমাত্মার সঙ্গে যুক্ত করার, এই যে ঠাকুরের সঙ্গে যুক্ত করার কথা আমরা আলোচনা করছিলাম, এই হচ্ছে জীবনের উদ্দেশ্য। তা কিন্তু আমরা ভুলে যাই। মায়ার আবর্তনে, মায়ার বন্ধনে আমরা যখন পড়ে যাই তখন আমাদের আসল পরিচয়টা কিন্তু আমরা ভুলে যাই। তারপরে আমাদের হচ্ছে বোধ করার শক্তির অভাব। সবকিছু জানি, শুনি, পড়ি, কিন্তু বোধ করতে পারি না। যে ঠাকুরের যে কথা আছে, পড়লি যে তুই কত শত বোধ কিন্তু ফুটলো না। অনেক কিছু পড়লাম, অনেক কিছু শুনলাম, কিন্তু বোধ ভিতরে কিছুই আমার ফুটে উঠলো না। কেন? যে আমি যে ভাষা নিয়ে এভাবে ডুবে আছি, ভাষার ভিতরে বোধ দিকে আমার নজর নেই। সকালে উঠলে হোয়াটসঅ্যাপ খুললেই মেসেজ, কি করা উচিত, কি না করা উচিত, উপদেশ, জ্ঞান, এর তো কোনো অভাবই নেই। এ সবগুলি হচ্ছে শব্দ, এর ভিতরে কিন্তু অনুভূতি নেই, বোধ নেই। কিন্তু এর ভিতরে অনেক উপদেশ, অনেক শব্দ, শব্দর সমাহার, কিন্তু একটুও অনুভূতি নেই, একটুও বোধ নেই। ওই জন্যে আমরা আমাদের জীবনে, আমাদের চরিত্রে এইগুলো প্রস্ফুটিত হয় না, প্রকাশিত হয় না, কারণ আমরা বোধ করতে পারি না। আমার বাড়ি হচ্ছে উড়িষ্যা। উড়িষ্যা অনেক মানুষ বলে জগন্নাথ হচ্ছেন আমাদের আরাধ্য দেবতা। দেখা হলে বলে জয় জগন্নাথ, জগন্নাথ বলে বলে সব সময়।
জগন্নাথ মন্দিরে আমিষ কিন্তু ঢোকে না, নিরামিষই জগন্নাথের প্রসাদ, জগন্নাথের খাওয়া। আমার বাড়িতে কিন্তু আমিষ না হলে, আঁশ না হলে কিন্তু হয় না, নন ভেজিটেরিয়ান, নন ভেজ না হলে কিন্তু চলে না আমার। কিন্তু আমি জগন্নাথের অনেক বড় ভক্ত, জগন্নাথ আমার আরাধ্য দেবতা। শ্রী শ্রী ঠাকুর বলছেন, চলন হরা চরণ পুজো বন্ধা পূজা সেই জানিস। আমি চরণ তো পুজো করলাম, জগন্নাথ বলে ঘুরে বেড়ালাম, কিন্তু জগন্নাথকে যেটা পছন্দ তা আমার পছন্দ না, জগন্নাথ প্রভুর যেটা অপছন্দ তা হচ্ছে আমার পছন্দ। কারণ এ আমার বোধ ভিতরে কিন্তু জেগে ওঠেনি, ভাষায় সীমিত হয়ে রয়ে গেছে। অনুষ্ঠান করছি কিন্তু হৃদয় ভিতরে, বোধ ভিতরে জগন্নাথকে অনুভব করতে পারি। সেদিন যোগেশ সেন তাকে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন যে একটা চেয়ারে তো একজন মানুষ বসতে পারে, ঠিক সেইভাবে হৃদয়ের ভিতরে তোমার তোমাকে দেখতে হবে তুমি যোগেশ সেনকে বসাবে না আমাকে বসাবে। যদি যোগেশ সেন যোগেশ সেন হয়ে থাকো তাহলে কি হবে? যেরকম একটা চেয়ারে দুটো মানুষ বসতে পারে না, একজনই বসতে পারে, হৃদয়ে একজনকেই বসাতে পারি। আমরা কিন্তু ঠাকুরকে বসাতে রাজি না। রামকৃষ্ণদেবকে সেই যে প্রশ্ন সেদিন করা হলো, একজন ভাই দাদা জিজ্ঞেস করলেন এই যে মনুষ্য শব্দের অর্থটা কি? উনি বললেন মন যার হোশ এ আছে ও হচ্ছে মনুষ্য, ও হচ্ছে মানুষ। দাদা জিজ্ঞেস করলেন এ আবার কি, হোশ নেই আবার এরকম মানুষ কি কেউ আছে? সবাই তো হোশ আছে, সবাই তো জেগে আছে, আর এটা আবার কি কথা হলো? রামকৃষ্ণদেব হেসে বললেন না, ওই রকম হোস হোসের কথা তো আমি বলছি না, এই একটা উদাহরণ দিচ্ছি। মনে হয় তোমার পিঠেতে একটা ফোড়া হয়েছে, পিঠে একটা ফোড়া হয়েছে, আর তুমি সবসময় এই ফোড়াটা নিয়ে তোমার মাথা চলচঞ্চল আছে, কোথায় লেগে যাবে না তো? তুমি একটা জামা শার্ট পরছো, ভয় লাগ ভয় মনটা আছে ফোড়াতে, শার্টটা লেগে যাবে না তো? তুমি রাত্রে শুতে যাচ্ছ, ভাবছো ওই পিঠটা যদি নিচে লেগে যায় অসুবিধা হবে না তো? তুমি বাজারে যাচ্ছ বা তুমি মনে মনে ভাবছো কার সঙ্গে লেগে যাবে না তো? অফিসে গিয়ে চেয়ারে বসছো, মনে হচ্ছে ভাবছো আবার এই এই ফোড়াটা লেগে যাবে না তো?
তুমি অফিস যাচ্ছ, বাজারে যাচ্ছ, তোমার কাজ করছো, বাচ্চাদের সঙ্গে তুমি কথা বলছো, বাড়ির কাজ সবকিছু করছো, শুতেই যাচ্ছ, কিন্তু মনটাই ফোড়ার কাছে সবসময় আছে। রামকৃষ্ণদেব বলছেন এইরকম হোসের কথা বলছে। তুমি সংসার নিয়ে আছো, তোমার কাজকর্ম নিয়ে আছো, অফিস যাও, কাজে যাও, সবকিছু করো, ব্যবসা নিয়ে থাকো, মনটা কিন্তু ঠাকুরের কাছে। এই রকম মানুষ যে বলা হয় যে এই মানুষ ভিতরে এ হচ্ছে বাস্তবে মানুষ। কেন? ওর হোশ আছে, এ সবসময় ঠাকুরকে নিয়ে আছে। রামকৃষ্ণদেবের ভক্ত ছিলেন লাঠু মহারাজ। ওনার কথা আমরা অনেক পড়েছি, শুনেছি। একদিন মা কালী ওনাকে স্বপ্নতে দর্শন দিলেন দিলেন বললেন, লাঠু, তোর উপরে আমি অনেক খুশি, যা ইচ্ছা চেয়ে নে, যা কিছু দরকার আমার থেকে চেয়ে নে। লাঠু মহারাজ বলছেন মা কালীকে, মা, আমার এই যে কনস্টিপেশনের প্রবলেমটা না, পায়খানাটা পরিষ্কার হয় না সকালবেলা, ওইটা যদি ঠিক হয়ে যেত না অনেক ভালো হতো। মা কালী বলছেন, তুই কি মূর্খ, তুই পাগল, বুদ্ধু, আমি বললাম যা ইচ্ছা তুই চেয়ে নে আমার থেকে, তুই কি চাল চেলি না, আমার পায়খানাটা পরিষ্কার হচ্ছে না, ওইটা ঠিক হয়ে যাক, কনস্টিপেশনটা ঠিক হয়ে যাক, তুই কি সোনা রূপ হীরা যা কিছু দরকার আমার কাছ থেকে চেয়ে নিতিস, তুই কি বললি? লাটু মহারাজ বলছেন, মা, সকালবেলা যখন উঠি না, ঠাকুরের সেবা করতে একটু অসুবিধে হয়, আমাকে শীঘ্রই তো ঠাকুরের কাজ করতে যেতে হয়, ঠাকুরের সেবা করতে, এই কনস্টিপেশনটা আমাকে অনেক প্রবলেম করে, ওইটা যদি ঠিক হয়ে যায় তাহলে ঠাকুরের সেবা করতে অনেক সুবিধে হবে। এই হচ্ছে এই যে ভালোবাসা, এই হচ্ছে ঠাকুরের সঙ্গে যুক্ত থাকা। আমি আর কিছু চাই না, ঠাকুরকে চাই, ওনার তৃপ্তি চাই, ওনার মঙ্গল চাই। পরম পূজ্যপাদ আচার্যদেব তাই আমাদের থেকে চান, সবসময় বলেন, যখন বলেন এই ঠাকুরকে নিয়ে থাকার কথা বলেন। শুধু তাই না, সবাই কিভাবে ঠাকুরের সঙ্গে যুক্ত থাকতে পারে ওই কথাও বলেন। ওই জন্য তো ওই ডিপি ওয়ার্কের প্রচলন হয়েছে, যে যারা ঠাকুরকে ছেড়ে চলে গেছে দূরে, ওদেরকে আবার নিয়ে ফিরিয়ে নিয়ে আসা, আবার এই ঠাকুরের কাছে, ঠাকুরের পথে, মঙ্গলের পথে, সুখ শান্তি আনন্দের পথে। এই তো হচ্ছে আমাদের জীবনের উদ্দেশ্য। তৃষ্ণার একান্ত কৈবল্য মহাচৈতন্য সন্নিধান, তোমার কাছে আমার সমস্ত তৃষ্ণার সমাপ্তি হয়, তোমাকে পেলে আর কোনো তৃষ্ণা নেই জীবনে।
এসব অর্থ না যে আমরা সংসার ছেড়ে দেব, পরিবার ছেড়ে দেব, ব্যবসা চাকরি সব ছেড়ে দেবো, তা না। সব কিছু থাকবে, কিন্তু ঠাকুরকে নিয়ে মশগুল থাকবো, সবসময় ঠাকুরকে নিয়ে থাকবো, ঠাকুরের সঙ্গে যুক্ত থাকার নিত্য প্রয়াস রাখতে থাকবো। কিছু বছর আগে দেওঘরে হঠাৎ আমি আচার্যদেবের কাছে দাঁড়িয়ে আছি, হঠাৎ উনি জিজ্ঞেস করলেন যে এই সত্যানুসরণ, এই যে শব্দটা, এই সত্যানুসরণের অর্থটা কি? আমি বললাম আগে সত্যের অনুসরণ করা। উনি বললেন সত্যের অনুসরণ করাটা মানে কি? আমি নীরব থাকা দেখে উনি বললেন সত্যানুসরণ অর্থ হচ্ছে সত্য স্বরূপ যিনি, ওনার অনুসরণ করা। তাছাড়া সত্যানুসরণ বলে আর কি? সত্যানুসরণটা পড়ে মুখস্থ করে দিলে কি সত্যানুসরণ করা হলো? না। এই যে সত্য, এই সত্য যার ভিতরে বাস্তবায়িত হয়েছে, এই সত্যের স্বরূপ যিনি, সত্যের মূর্তিমন্ত প্রতীক যিনি, ওনাকে অনুসরণ করাই হচ্ছে সত্যানুসরণ, তাছাড়া আর কিছু না। ঠাকুরের একটা বাণী আছে, সতে নিরবচ্ছিন্ন ভাবে সংলগ্ন থাকার চেষ্টাকেই ভক্তি বলা যায়। এই সতে নিরবচ্ছিন্ন ভাবে লেগে থাকার অর্থ হচ্ছে এই সতের স্বরূপ যিনি, ওনার সঙ্গে নিরবচ্ছিন্ন ভাবে লেগে থাকার চেষ্টা, অর্থাৎ ঠাকুর, ঠাকুরের সঙ্গে নিরবচ্ছিন্ন ভাবে যুক্ত থাকার চেষ্টা, তাই হচ্ছে ভক্তি। তাছাড়া আর যা কিছু সব কিছু হচ্ছে আসক্তি, তাছাড়া আর কিছু না। দাদা যে সময়টা দিয়েছিলেন শেষ হয়ে গেছে। ঠাকুরের কথা অনন্ত, কথা বলে তো শেষ করা যায় না, কিন্তু আমরা তো শৃঙ্খলার নিয়মে, আমরা তো যেরকম ডিসিপ্লিন নিয়ে আমরা সবসময় থাকি, ঠাকুরের সন্তান আমরা। এইখানে আমার বক্তব্য সাঙ্গ শেষ করব। আপনাদের সবাই সপরিবার সপরিবেশ মঙ্গল কামনা করে পরম পিতার আতুল চরণে প্রার্থনা করি। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।